এই যে সুবারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ এগরেট কাঁচা সুবারি এই সুবারি ব্যবসা করে মাসে আপনারা অনায়াসে এক লক্ষ আশি হাজার টাকা আয় করতে পারবেন প্রতি মাসে এক লক্ষ আশি হাজার টাকা আয় করতে পারবেন খুব সহজে তো ভিডিওটি না দেখে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখলে ব্যবসা ধারণাটি সঠিকভাবে বুঝতে পারবেন এবং কীভাবে আপনারা প্রতি মাসে এক লক্ষ আশি হাজার টাকা আয় করতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বলা আছে এবং এই ভিডিওর মাধ্যমে দেখানো আছে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ব্যবসার ধারণাটি সঠিকভাবে বুঝতে পারবেন বিসমিল্লাহির রহমানির রহিম বিডি বিশের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা বরাবর মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি কাঁথা সুগারি ব্যবসার আইডিয়া সম্পর্ক আইডিয়া দিচ্ছি তো সেটি হচ্ছে আপনারা কিভাবে কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করবেন কীভাবে কাঁচা সুপারি কিনবেন কিভাবে কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে মাসে প্রতি মাসে অনায়াসে এক লক্ষ আশি হাজার টাকা আয় করবেন তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কাঁচা সুপারি বা একটি লাভজনক ব্যবসা এটা পুঁজিও কম হলেও ব্যবসাটি করতে পারবেন পুঁজি বেশি হলেও ব্যবসাটি করতে পারবেন তো ব্যবসাটি করতে গেলে দেখা যায় এই সুপারিগুলো কোথা থেকে নেবেন আমাদের এখানে বিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সুবারিগুলো নিতে পারবেন এটা হচ্ছে বরিশাল পাতারহাট নোয়াখালী লক্ষ্মীপুর এবং টেকনামের সুবারি তিন ধরনের সুপারি আমাদের কাছে পাবেন তো আপনারা এই সুপারিগুলো নিতে চাইলে সরাসরি বিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই সুপারি বর্তমানে মাত্র তিন টাকা পিস এই সুবারিগুলো আপনারা যে কোনো জায়গায় নিয়ে চার হাজার পিসের বস্তা প্রতি বস্তায় থাকে চার হাজার পিস আপনি এক বস্তা সুপারি যে কোনো যে কোনো জায়গায় নিয়ে আপনারা এই সুপারিগুলো বিক্রি করতে পারবেন চার থেকে পাঁচ টাকা পিস চার থেকে পাঁচ টাকা পিসে সুপারিগুলো বিক্রি করে আপনারা মাসে দেখা যায় অনেক টাকায় আয় করতে পারবেন যদি আপনারা এই সুবারিগুলো সব বাচ্চাদের সাড়ে টাকা পিস বিক্রি করেন তাহলে ব্যবসাটি আপনারা করতে পারব খুব সহজে তো কাঁসা সুবারি একটা লাভজনক ব্যবসা অল্প প্রয়োজনীয় করতে পারেন বেশি প্রয়োজনীয় করতে পারেন তো সুবারি নিতে চাইলে সরাসরি ভিডিওতে যেন আমার যোগাযোগ করবেন এক পেজ সুবারিতে আপনি দেড় টাকা লাভ করেন চার হাজার পিসের বস্তায় আপনার ছয় হাজার টাকা লাভ মাসে এক লাখ আশি হাজার টাকা আয় তো যদি আপনারা চান আমাদের এখান থেকে নিতে পারবেন অথবা যে কোনো জায়গা থেকে নিয়ে আপনি সুপারি ব্যবসাটি করতে পারবেন খুব সহজে অল্প পুঁজির মাধ্যমে ব্যবসাটি করতে পারবেন বেশি পুঁজির মাধ্যমে ব্যবসাটি করতে পারবেন তো সুপারি নিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমরা আপনাদেরকে যে কোনো কৃষি পণ্যের বিজনেস আইডিয়া দিতে পারবো সুপারি হচ্ছে অল্প পুঁজি দিয়ে ব্যবসাটি করতে পারছেন মাত্র দেখা যায় মাত্র দশ থেকে বারো হাজার টাকা পুজিটিভ এই ব্যবসাটি আপনারা করতে পারবেন এই দশ বারো হাজার টাকা পুজিটিভ সুপারি ব্যবসাটা করে আপনারা মাসে এক লক্ষ আশি হাজার টাকা আয় করতে পারবেন তাই যদি আপনারা সুবাই নিতে চান সরাসরি ভিডিওতে তার নাম্বার আছে যোগাযোগ করবেন আর যদি নিত্য নতুন বিজনেস আইডিয়া পেতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সুপারি বর্তমানে অনেকটাই একদম নতুন নয় আমদানি তাই সুপারির দামটাও মোটামুটি সব জায়গায় বেশি এক একটা সুপারি পাঁচ থেকে ছয় টাকা বিক্রি হচ্ছে তো সুপারিগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো মাত্র তিন টাকা পিসে তিন টাকা পিসে সুপারি নিয়ে আপনারা চার থেকে পাঁচ টাকা বিক্রি করলে আপনার লাভ হবে প্রতি মাসে অনায়াসে এক লক্ষ আশি হাজার টাকা খুব সহজে দশ বারো হাজার টাকা বুঝতে ব্যবসাটি করতে পারবেন তো যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে যেন আপনারা যোগাযোগ করবেন আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন সবাইকে ধন্যবাদ